বাংলাভাষী লোকজনকে বাংলাদেশি আখ্যা দিয়ে দেশছাড়া করতে দেব না। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বাংলাভাষী মানুষকে বাংলাদেশি আখ্যা দিয়ে কেন্দ্রীয় সরকারের বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আমরা প্রত্যেক বাংলাভাষীকে বাংলাদেশি বলে হেনস্থা ও দেশছাড়া করতে দেব না। এ ধরনের কোনো চেষ্টা হলে আমরা তার জবাব দেব। বুধবার তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন বলে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন জানা হয়েছে। এতে বলা হয়েছে, ভোটার তালিকা সংশোধন নিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিখ্যাত চলচ্চিত্র দ্য গডফাদারের সংলাপকে নিজের মতো ব্যবহার করে রাজ্যের বাসিন্দাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, অন্য নথি চুরি ফেলুন, আধার তুলে নিন। আগামী বছর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকার সম্ভাব্য সংশোধন নিয়ে তিনি বলেন, বিজেপি আসলে এর আড়ালে বিতর্কিত জাতীয় নাগরিক নিবন্ধন আইন চালু করার চেষ্টা করেছে। তৃণমূল কংগ্রেসের এই নেত্রী বলেন, কেউ যদি জরিপ করতে আসে কখনোই আপনার তথ্য দেবেন না। তারা আপনার বিস্তারিত তথ্য নেবে এবং নাম কেটে দেবে। আপনার ভোট কেন্দ্রে গিয়ে দেখুন সেখানে নাম আছে কিনা। আধার কার্ড রাখুন, এটা বাধ্যতামূলক করা হয়েছে। মমতার দাবি, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ জুড়ে 500টি দল মোতায়েন করেছে, যারা নির্দিষ্ট সম্প্রদায়ের ভোটারদের নাম কেটে দেওয়ার চেষ্টা করেছে। তিনি বলেন, আমরা প্রত্যেক বাংলাভাষীকে বাংলাদেশি বলে হেনস্থা কিংবা দেশছাড়া করতে দেব না। তিনি অভিযোগ করে বলেন, ললিপপ সরকার, বিজেপিকে ললিপপ সরকার বলে ডাকেন মমতা। কর্মকর্তাদের ভয় দেখাচ্ছে। ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বিডিও ও জেলা ম্যাজিস্ট্রেটরের চাকরি কেড়ে নেওয়া কিংবা কারাগারে পাঠানোর হুমকি দেওয়া হচ্ছে। তিনি বলেন, নির্বাচন কমিশন আসে এবং যায়, কিন্তু রাজ্য সরকার থেকে যায়। মমতা বলেন, আমি নির্বাচন কমিশনকে সম্মান করি, কিন্তু আপনারা জানেন ললিপপ খাওয়া শিশুদের জন্য ঠিক আছে, কিন্তু বড়রা যদি কোনো রাজনৈতিক দলের ললিপপ খায় সেটা ঠিক নয়। আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত আরও ভোটাধিকার কেড়ে নিতে দেব না। তিনি বলেন, আপনি মানুষের অধিকার কেড়ে নিচ্ছেন, গরিব মানুষকে বাংলাদেশি বলে নির্যাতন করছেন, কিন্তু গরিবরা আমার হৃদয়ে আছেন। আমি জাত পাত মানি না, আমি মানবতা মানি। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতিজা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দেশটির নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি করে দিয়ে বলেন, একজন মানুষেরও যদি ভোটাধিকার কেড়ে নেওয়া হয় তাহলে 10 লাখ বাঙালি দিল্লি অভিমুখে পদযাত্রা করবে, রাজপথ ঘেরাও করবে। বাংলা ভাষাকে অপমান করায় বিজেপির তীব্র সমালোচনা করে মমতা বলেন, তারা বাংলা ভাষাকে অপমান করেছে। সম্প্রতি দিল্লি পুলিশের এক চিঠিতে বাংলাকে বাংলাদেশের জাতীয় ভাষা বলা হয়েছে। এই বিষয়ে তিনি বলেন, যদি বাংলা না থাকে তাহলে জাতীয় সঙ্গীত, জাতীয় গান কোন ভাষায় লেখা হয়েছে? স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান ভুলিয়ে দিতে চায় তারা। আমরা এই ভাষাগত সন্ত্রাস সহ্য করব না।
আপনারা দেখছেন cnwnews TV।